এবারের নির্বাচনে মোটরসাইকেল আরোহীদের ক্ষেত্রে একটি দুঃসংবাদ রয়েছে, সেটি হচ্ছে পাঁচ তারিখ রাত বারোটা থেকে আগামী আট তারিখ রাত বারোটা পর্যন্ত সব ধরনের মোটরসাইকেল চলাচল বন্ধ। যদিও কেউ যদি এই সময়ের ভিতর মোটরসাইকেল নিয়ে রাস্তায় বের হয় তাহলে পুলিশ সেই মোটরসাইকেলগুলো জব্দ করছে। সেই সাথে মোটরসাইকেল আরোহীদের গুনতে হচ্ছে ব্যাপক জরিমানা। তাই এবারের নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের সমস্যা এড়াতে মোটরসাইকেল পাঁচ জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের রাত বারোটা থেকে শুরু করে আগামী আট জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোটরসাইকেল সব ধরনের চলাচল বন্ধ থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।